মেজর ডালিম কি দেশে ফিরছেন? শরীফুল হক ডালিম, যিনি মেজর ডালিম নামেই বেশি পরিচিত, বাংলাদেশ সেনাবাহিনীর একজন সাবেক কর্মকর্তা। দীর্ঘ পঞ্চাশ বছর আড়ালে থাকা মেজর ডালিম অবশেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউটিউবে লাইভে আসেন। রবিবার রাতে লাইভে যুক্ত আছেন বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিম শিরোনামে প্রবাসে অবস্থানরত সাংবাদিক ইলিয়াস হোসেনের সঙ্গে লাইভে যুক্ত হন সাবেক এই সামরিক কর্মকর্তা। শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার অভিযোগে অভিযুক্ত থাকার কারণে দীর্ঘদিন আড়ালে ছিলেন মেজর ডালিম। এই সাক্ষাৎকারের পর বিষয়টি টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সর্বত্র আলোচনায় এই মেজর ডালিম ইস্যু। অনেকে প্রশ্ন তুলেছেন, মেজর ডালিম কি দেশে ফিরছেন? সোমবার রাতে ইউটিউবে এক ভিডিওতে প্রবাসী লেখক pinaki bhattacharya মেজর ডালিমকে দেশে ফেরার কথা জানান। তিনি বলেন, আমাকে সুইডেনের বড় ভাই যিনি মেজর ডালিমের শিষ্য, তিনি বলেন মেজর ডালিমকে তো দেশে আনা দরকার। পিনাকি বলেন, উনি অবশ্যই দেশে আসবেন। আমাদের দেশের নতুন সংবিধান লিখলে পনেরো আগস্টকে বিপ্লবী অভ্যুত্থানের মর্যাদা দেব। আগের রায়, বিচার সবকিছু ইনভ্যালিড হয়ে যাবে। তিনি তখনই বীরের বেশে দেশে ফিরবেন। চব্বিশের বিপ্লব যারা রচনা করেছেন তাদের অনেকে আইডল হিসেবে ছিলেন মেজর ডালিম, অন্তত আমার তো ছিলেনই। ওনার নাম আমরা আকাশে তুলে রাখব ঈসা খান, তিতুমির, হাজী শরীয়তুল্লাহর কাছে। পিনাকি আরও বলেন, বাংলাদেশে যতবার জালিম আসবে ততবার মেজর ডালিমরা জন্মাবে। কখনো তাদের নাম হবে আবু সাইদ, কখনো তাদের নাম হবে মীর মুগ্ধ, কখনো তাদের নাম হবে ওয়াসিম। আমরা এক একটা তারার নাম দেব এই বীরদের নামে। দুই হাজার চব্বিশের বিপ্লব একটি প্রকৃত বিপ্লব হয়ে উঠবে। যদি আমরা নতুন সংবিধান লিখে মেজর ডালিমকে দেশে ফিরিয়ে আনতে পারি, সেই দিনই হবে বিপ্লবের প্রকৃত বিজয়।